টবের মাটিতে বসানো গাছ যদি অবহেলা করা হয় কি হয় আজ তা দেখুন। আমার এই গাছটি একটি সাইডে রাখা ছিল দীর্ঘদিন, গাছটিতে সেইভাবে নজর রাখা হয়নি। আজকে হঠাৎ করে দেখছি যে ডাইব্যাক চলে এসছে, আগাছা তো টবের মধ্যে ভরে গেছেই এবং গাছটি মারা যাবে এইরকম একটি পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এখন এইরকম সমস্যা যদি আপনারা কখনো পড়ে যান কি করবেন? মাটিতে পর্যাপ্ত পুষ্টিগত অভাবের কারণে কিন্তু এই ডাইব্যাক আসে। এখন এই গাছে পর্যাপ্ত খাবার কিন্তু দেওয়া যাবে না, হালকা হালকা খাবার দিতে হবে 10 দিন 15 দিন অন্তর অন্তর। প্রাথমিক পর্যায়ে আমি যেটা করব, ভার্মি কম্পোস্ট দেব 200 থেকে 250 গ্রাম মতো, মাটি একটু খুঁড়ে নিয়ে দিয়ে দেবো। আর কি করব, হাইড্রোজেন পারঅক্সাইড যেটা আমার কাছে রয়েছে 6%, এটি 1 লিটার জলের মধ্যে 10 ml মিশিয়ে নিয়ে সেই জলটি টবের মাটিতে ছড়িয়ে দেবো, যাতে মূলে যদি কোনো সমস্যা থাকে ঠিক হয়ে যায়। তবে একটি বিষয় মাথায় রাখবেন, পর্যাপ্ত বেশি খাবার এই গাছে দিলে কিন্তু গাছ মারা যাবে।